এই হ্যালো নমস্কার সবাইকে একতারার পক্ষ থেকে আমি আত্রেয়ী চলে এসেছি তোমাদের জন্য একটা বিগেস্ট অফার নিয়ে, ঠিক আছে? আজকে তোমরা পাচ্ছ 370 থেকে 550-এর মধ্যে 2 পিস অ্যান্ড 3 পিস। এই সিরিজটা জাস্ট একটা ধামাকা সিরিজ হতে চলেছে, পুরো আগুন সিরিজ হতে চলেছে। জাস্ট সঙ্গে থাকো, লাস্ট পর্যন্ত দেখতে থাকো কি কি অফার দিচ্ছি আজকে তোমাদেরকে। দেখো, যেটা প্রথমেই খুলে নিয়ে বসেছি এটা হচ্ছে 370, 370-এর টু পিস, ভি নেকের মধ্যে যাচ্ছে। এই দেখো নেকটার কাজটা দেখো সামনে থেকে দারুণ সুন্দর যাচ্ছে। এই যাচ্ছে পিসটা, এই যাচ্ছে আপার পোর্শন, এই যাচ্ছে বটম পোর্শন। ভালো লাগলে এসএস নিয়ে ঝটপট বুকিং করো স্ক্রিনে দেওয়া নাম্বারে, ঠিক আছে? ঝটপট বুকিং করো। এই যাচ্ছে টু পিস, প্রাইস যাচ্ছে 370। এটা তোমরা বুকিং করতে পারবে 44 সাইজ পর্যন্ত। এই টু পিসটা তোমরা বুকিং করতে পারবে 44 সাইজ পর্যন্ত। ভালো লাগলে এসএস নিয়ে চলে যাও স্ক্রিনে দেওয়া নাম্বারে, ঝটপট বুকিং করো। প্রাইস যাচ্ছে মাত্র আর মাত্র 370 টাকা। যাচ্ছে নেক্সট টু পিস, এই যাচ্ছে নেক্সট টু পিসটা, প্রাইস থাকছে 370। এটা যাচ্ছে নেক্সট টু পিস, কাট করতো। দেখো এটা যাচ্ছে নেক্সট টু পিস সেট। এটা যাচ্ছে একেবারে ইক্কত একটা প্রিন্টের মধ্যে, ইক্কত মোটিভের মধ্যে যাচ্ছে, ভিনেক গলা যাচ্ছে, গলাটা দেখে নাও, এই যাচ্ছে গলা, এই যাচ্ছে গলাটা, পেছনে এয়ার নেক পাচ্ছ, থ্রি কোয়ার্টার স্লিভ পাচ্ছ। এটা পুরো পিওর কটনের একটা টু পিস যাচ্ছে, প্রাইস থাকছে 370, সাইজ থাকছে 40, 40 সাইজ পর্যন্ত এটা ক্যারি করতে পারবে। প্যান্টটা দেখিয়ে দিচ্ছি, the bottom portion খুলে দেখিয়ে দিচ্ছি, দেখে এই যাচ্ছে প্যান্টের পোর্শন। 370 প্রাইস থাকছে, 40 সাইজ পর্যন্ত ক্যারি করতে পারবে। সরালাম। নেক্সট পিসটা দেখো, এটা তোমরা বুকিং করতে পারবে 40 সাইজ পর্যন্ত, 40 সাইজ পর্যন্ত বুকিং করতে পারবে। This is the entire body look. এটা টু পিসের মধ্যে যাচ্ছে, pure cotton, pure cotton. This is the bottom portion, this is the bottom portion. Two piece যাচ্ছে 370 প্রাইসে, সাইজ থাকছে 40, সাইজ থাকছে 40, 40 পর্যন্ত বুকিং করতে পারবে। সরালাম, দেখে নাও, জাস্ট নেক পোর্শনটা দেখো, নেক পোর্শন এই যাচ্ছে। প্রাইস থাকছে 370-এর টু পিস, এটা পিওর কটনে যাচ্ছে। এই যাচ্ছে লুকটা, স্লিভ যাচ্ছে থ্রি কোয়ার্টার, এই যাচ্ছে বটম পোর্শন, এই যাচ্ছে বটম পোর্শন। এসএস নিয়ে চলে যাও স্ক্রিনে দেওয়া নাম্বারে। প্লিজ একটু লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও ভিডিওটা, যাতে সকলের কাছে পৌঁছে যায়। প্লিজ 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 শেয়ার করে দিও। দেখো সাইজ থাকছে বাস্ট সাইজ 38, প্রাইস থাকছে 370। এই যাচ্ছে টু পিসের সেট, পিওর কটনে যাচ্ছে, এটা বটম পোর্শন যাচ্ছে, এটা যাচ্ছে আপার পোর্শন। দেখো এবার আমি থ্রি পিসের সিরিজের দিকে চলে যাচ্ছি। এটা যাচ্ছে ল্যাভেন্ডার কালারের একটা থ্রি পিস দেখাচ্ছি, ভি নেকের উপরে যাচ্ছে, নেক পোর্শনে দারুণ সুন্দর কাজ করা রয়েছে, নেকটা দেখে নাও। আর চেস্ট সাইজ যাচ্ছে 40, চেস্ট সাইজ এটার 40 যাচ্ছে। এই যাচ্ছে আপার পোর্শন, এই যাচ্ছে লোয়ার পোর্শন, বটম যেটা, এই যাচ্ছে প্যান্ট, এন্ড এই থাকছে ওড়না। ওড়নাটা জাস্ট দেখে নাও। থাকছে থ্রি পিসের সেট, প্রাইস থাকছে মাত্র 4। নেক্সট কালার অপশনটা দেখে নাও, 499 এর থ্রি পিসের সিরিজে। এটা যাচ্ছে পিঙ্কের উপরে হোয়াইট এর কম্বিনেশনে যাচ্ছে। এই হচ্ছে নেক পোর্শন, থ্রি কোয়ার্টার হাতা যাচ্ছে। এটা যাচ্ছে তোমার আপার পোর্শন, এই যাচ্ছে bottom portion, upper bottom and dupatta যাচ্ছে 499 এর, থাকছে 499, সাইজ থাকছে 38। সরালাম। এই যাচ্ছে লুক, এই যাচ্ছে, এটা গেল 550-এর থ্রি পিসের সেট, দেখে নাও। This is the look. এটা যাচ্ছে একদম একটা পাউডার পিঙ্ক কালারের মধ্যে, সাইজ থাকছে 44, বাস্ট সাইজ 44 পর্যন্ত ক্যারি করতে পারবে। এইটা যাচ্ছে আপার পোর্শন, এই যাচ্ছে দোপাট্টা। দোপাট্টাটা জাস্ট দেখো কি দারুণ মিষ্টি একটা দোপাট্টা। এই দেখো, আমি লেন্থটাও তোমরা কিছুটা আন্দাজ করতে পারবে। 499 এ এই যাচ্ছে দোপাট্টা, এই যাচ্ছে বটম পোর্শন। এটা আবারও আমি একটা খুলে দেখিয়ে দিচ্ছি। এই যাচ্ছে bottom portion. This is the next colour option. এটা সাইজ যাচ্ছে 42, 42 চেস্ট পর্যন্ত বুকিং করতে পারবে। This is the upper portion. সরালাম, এটার দোপাট্টাটা দেখে নাও। এই যাচ্ছে দোপাট্টাটা, দারুণ সুন্দর একটা দোপাট্টা, ভীষণ মিষ্টি একটা দোপাট্টা, দেখে নাও। This is the entire look দোপাট্টার। এই যাচ্ছে বটম পোর্শন। সরালাম, ভালো লাগলে এসএস নিয়ে বুক করবে স্ক্রিনে দেওয়া নাম্বারে, ঠিক আছে? দেখো নেক্সট অপশনটা দেখে নাও, একটা মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে যাচ্ছে, ভীষণ সুন্দর ব্রাইট একটা ইয়েলো, দেখে নাও। This is the entire body look. Bust size যাচ্ছে 42, প্রাইস থাকছে 550-এর থ্রি পিসের set. This is the upper portion, this is the dupatta portion, দেখে নাও দারুণ সুন্দর যাচ্ছে দোপাট্টাটা, ভীষণ মিষ্টি একটা দোপাট্টা। আর এটা যাচ্ছে bottom portion, this is the bottom portion. Next হচ্ছে একটা ইউনিক টাইপের হাটকে পিঙ্ক, এটার প্রাইস যাচ্ছে তোমার 550-এর থ্রি পিসের সেট। এটা সাইজ যাচ্ছে 42, চেস্ট সাইজ যাচ্ছে 42। This is the upper portion, এটা যাচ্ছে দোপাট্টা। দোপাট্টাটা দেখো কি মিষ্টি একটা দোপাট্টা, দেখো ভীষণ সুন্দর দোপাট্টাটা। এই যাচ্ছে দোপাট্টাটা, এই যাচ্ছে প্যান্ট পোর্শন, এই যাচ্ছে বটম পোর্শন। সরালাম, একটা অলিভ গ্রিন কালারের মধ্যে যাচ্ছে, একটা দারুণ সুন্দর গ্রিন যাচ্ছে, এটা ভীষণ সুন্দর দেখতে অলসো। এটা দেখো নেক পোর্শনটা দেখে না, এটা ভি নেকে যাচ্ছে, নেকের পোর্শনে বেশ সুন্দর কাজ রয়েছে। এটার তোমার সাইজ থাকছে 40 চেস্ট পর্যন্ত বুকিং করতে পারবে, 40 চেস্ট পর্যন্ত বুকিং করতে পারবে। This is the upper portion, this is the dupatta portion, দেখে নাও। This is the dupatta, this is the dupatta. দোপাট্টাটা দেখো দারুণ সুন্দর, ভীষণ সুন্দর। সরালাম, এই যাচ্ছে bottom portion, this is the bottom portion. ভালো লাগলে এসএস নিয়ে চলে যাবে স্ক্রিনে দেওয়া নাম্বারে, ঝটপট বুকিং করবে। নেক্সট অপশনটা দেখো, একটা ল্যাভেন্ডার আর হোয়াইট এর কম্বিনেশনে দারুণ সুন্দর একটা পিস। এটার সাইজ থাকছে 42 to 43 chest পর্যন্ত বুকিং করতে পারবে। This is the upper portion, সরালাম। এটা দেখো দোপাট্টা, দোপাট্টাটা দেখো জাস্ট ওয়াও, ল্যাভেন্ডার আর হোয়াইট এর কম্বিনেশনে দোপাট্টা যাচ্ছে। প্রাইস থাকছে সেটটার 550 টাকা। সাইজ তোমরা বুকিং করতে পারবে 42 to 43 chest পর্যন্ত। This is the bottom portion, সরালাম। নেক্সট অপশন যাচ্ছে তুতে আর হোয়াইট এর কম্বিনেশনে। This is the upper portion. এটার সাইজ যাচ্ছে 42 চেস্ট পর্যন্ত বুকিং করতে পারবে। এই যাচ্ছে দোপাট্টা, এটা যাচ্ছে 550-এর সেট, থ্রি পিস সেট। এই যাচ্ছে দোপাট্টা, ঠিক আছে, দেখে নাও। এই যাচ্ছে বটম পোর্শন, এই যাচ্ছে বটম পোর্শন। ভালো লাগলে এসএস নিয়ে চলে যাবে স্ক্রিনে দেওয়া নাম্বারে, ঝটপট বুকিং করে এসএস দিয়ে দেবে। দেখো, this is the next option. এই যাচ্ছে এন্টায়ার লুক, পুরো বডিটার মধ্যে আমকলকা করা একটা মিষ্টি পিঙ্ক কালারের উপরে হোয়াইট এর সাথে কম্বিনেশনে এটা যাচ্ছে। 42 to 44 chest পর্যন্ত বুকিং করতে পারবে, 42 to 44 chest পর্যন্ত বুকিং করতে পারবে। প্রাইস যাচ্ছে থ্রি পিস সেট 550। এটা যাচ্ছে একটা পিঙ্ক আর হোয়াইট এর কম্বিনেশনে। আপার পোর্শন সরালাম, এই যাচ্ছে দোপাট্টা। দোপাট্টাটা দেখো আম কলকা দিয়ে সাইডে স্ট্রাইক, দুটো বর্ডার, তিনটে বর্ডার যাচ্ছে, একদম হোয়াইট কালারের পাইপিং, দারুণ সুন্দর। এই যাচ্ছে দোপাট্টা, সরালাম। এই যাচ্ছে বটম পোর্শন। ভালো লাগলে এসএস নিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে বুকিং করো। টোটাল 372, 550-র আজকে টু পিস অ্যান্ড থ্রি পিসের সেট দেখালাম। চলো ঝটপট বুকিং করো, গ্র্যাব ইট। সকলে খুব ভালো থেকো, খুব আনন্দ থেকো। নমস্কার।